আসলে এখানে সবজির দাম প্রচুর বেশি, খাবারের দামও বেশি বাংলাদেশের তুলনায়। গরম পানি খেয়ে অভ্যস্ত না, আর ঠান্ডা পানি তো আসলে ওইভাবে অভ্যস্ত না। মানে এটা বাংলাদেশে থেকে বোঝা যায় না যে প্রবাসীরা আসলে কত কষ্ট করে কাজ করে। এখানে এসে কিছুটা বুঝতে পারতেছে তারা প্রচুর কষ্ট করে কাজ করে। আসসালামু আলাইকুম। আসলে আমরা ফুড রিভিউয়ার বা ফুড ব্লগার না, বা মালয়েশিয়া আসছি আজকে 5 দিন হয়ে গেল। প্রথম 2-3 দিন উল্টাপাল্টা খাওয়া খাই, খাওয়া উল্টাপাল্টা মানে কি সব আসলে এখানে ভাষাগত প্রবলেমের কারণে বা খাবারের দাম, মান, তারপর নাম, এগুলো আসলে প্রবলেম হচ্ছিল। কিন্তু এই হোটেলটাতে যেটা আলমা জোনাস হোটেল, এটা খুব জনপ্রিয় এই Serdang য়ের এখানকার। আমরা শুরু থেকে এখানে খাচ্ছিলাম। প্রথমে কামাল স্যার আমাদের এখানে পরিচয় করে আয়না দেয়, তখন আমরা কামাল স্যার তো মালয়েশিয়ান ল্যাঙ্গুয়েজ জানে, তো উনি যেগুলো বলছিল সেই অনুযায়ী আমরা ওই দিন খাওয়া প্রথম দিন শেষ করছি। তারপর আস্তে আস্তে ধীরে ধীরে বা আরও কয়েকজনের সাথে যারা এর আগে থাকছে তাদের সাথে কথা বলছি। এই প্লেটারটার নাম হচ্ছে নাসিগুরা আয়াম, তাই না? হ্যাঁ, নাসিগুরা আয়াম। আমার ল্যাঙ্গুয়েজগত একটু প্রবলেম হতে পারে, উচ্চারণগত। নাসিগুরা আয়াম এটা এর আগে ট্রাই করতেছি, দেখি এটা কি কি আছে। এবং এটা খুব রিজনেবল প্রাইসের ভিতরে। এটা one kind of fried rice, কিন্তু এখানে আপনার ফ্রাইড রাইস দিলেও এখানে যে মুরগি দিছে, মুরগির পিসগুলো ছোটো ছোটো পিসগুলো দিছে, ফ্রাইড মুরগি। এখানে হালকা কারি পাতা ইউজ করে সবজি দিছে, তারপরে গাজর দিছে, ডিম দিছে, আরও অনেক ধরনের জিনিস আছে, শসা আছে, পালং শাক দিছে এরা। আসলে এখানে সবজির দাম প্রচুর বেশি, খাবারের দামও বেশি বাংলাদেশের তুলনায়। বাংলাদেশের তুলনায় আসলে খাবার দাম একটু প্রাইস একটু বেশি, বিশেষ করে রেস্টুরেন্টে। তো আমি ট্রাই করে দেখি আসলে এটা কেমন হয়েছে। প্রচুর মাংস দিছে, দেখেন প্রচুর মাংস, প্রচুর মাংস। এটা one kind of fried rice এর মতো, বিরিয়ানিও না ইও না। এটার নাম হচ্ছে নাসিগুরা আয়াম। আবার এখানে ক্যাবেজও দিছে, দেখেন ক্যাবেজ দিছে, প্রচুর পরিমাণে ক্যাবেজ, মানে সব ধরনের সবজি, সব ধরনের আইটেমই মোটামুটি আছে। আমি সরাই ফেলাইছি দেখাইতে দেখাইতে, দেখুন। মানে এটা এখানে পুষ্টিকর খাবার বলা যায় আর কি, হাইলি প্রোটিন সমৃদ্ধ খাবার, কারণ এখানে সবই আছে, সবজি, মাছ, সরি মাছ নাই, সবজি, মাংস, তারপর সালাদটা দিয়ে সব ধরনের জিনিস আছে। আমি একটু ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা খুবই টেস্টি। ওই যে কারি পাতার একটু স্মেল আছে, এটাতে কম, অন্যান্যগুলোতে একটু বেশি থাকার কারণে খাইতে সমস্যা হয়, কিন্তু এটাতে একটু কম থাকার কারণে এটা খাওয়া যায়। তবে খুবই টেস্টি। যারা মালয়েশিয়ান আসবেন প্রথম, তারা আপনারা এটা ট্রাই করতে পারেন, নাসি গোরেং আয়াম। আর এরা ম্যাক্সিমাম বিশেষ করে চাইনিজ এবং থাই খাবারগুলো এরা কলা পাতা ইউজ করে, প্লেটের উপরে এরা কলা পাতা ইউজ দেয়, দিয়ে খাবার দেয়। সেটা একটা আলাদা অন্যরকম একটা সৌন্দর্য বৃদ্ধি করে আর কি, বা ন্যাচারাল দেখা রাখার চেষ্টা করে। আর আমি আগেও বললাম খাবারটা হচ্ছে খুবই পুষ্টি সমৃদ্ধ, কারণ সব ধরনের জিনিস এখানে আছে। আর এই খাবারটা আসলে সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আরও কয়েকটা হোটেলে খাই, রেস্টুরেন্টে খাইছি আমরা, কিন্তু এর ভিতরে আলমা জোনাস যেটা আছে, এই রেস্টুরেন্টটা হচ্ছে তামানশ্রী Serdang, যেটা জালান 18/38, জালান 18/38, এখানেই ম্যাকডোনাল্ডসের পাশেই এই রেস্টুরেন্টটা হচ্ছে আলমা জোনাস। আর সাথে আমি অবশ্য লেমন ড্রিঙ্কস নিছি একটা। এরা সব কিছুতেই হয় হট অথবা কুল, দুইটা জিনিস ইউজ করে। তো আমরা তো গরম পানি খেয়ে অভ্যস্ত না, আর ঠান্ডা পানি তো আসলে ওইভাবে অভ্যস্ত না, মানে আপনার নর্মাল ওয়াটার এদের খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না বলে চলে। তো এটা নিচে লেমন সহ এই জিনিসটা আসলে রিফ্রেশিং। আমি এর আগেও ট্রাই করছি, এটা আমার ভালো লাগে আর কি, রিফ্রেশিং একটা ড্রিঙ্কস। তো সেক্ষেত্রে যারা মালয়েশিয়ান আসেন বা আসবেন প্রথম প্রথম, তাদেরকে আমি বলবো এটা ট্রাই করার জন্য, নাসি গোরেং আয়াম। এটা সস দামেও খুব কম, 8.9 রিঙ্গিত, যেটা 9 টাকার মতো, 9 রিঙ্গিতের মতো। এবং এই জুসটা মেবি 2.5 রিঙ্গিত, 2 রিঙ্গিত বা 2.5 রিঙ্গিতের মতো। আর আমরা যে রেস্টুরেন্টে খাই আলমা জোনাস, এখানে আসলে বাঙালি লোক আছে কয়েকজন, তারাও খুব হেল্প করে আমাদের। এই Serdang যে এরিয়ায় আছে এখানে প্রায় ম্যাক্সিমাম দোকানে বাঙালি আছে, যেটা ল্যাঙ্গুয়েজগত প্রবলেম হয় না। সেক্ষেত্রে আপনি যদি বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, এরাই আসলে রেস্টুরেন্টগুলোতে পরিচালনা করে এখানকার। আর বাঙালিরা খুবই এখানে মোটামুটি হেল্প করে, তারা খুব কষ্ট করে জীবনযাপন করে এখানে। সেটা আমরা এখানে এসে বুঝতেছি আর কি। আগে যেটা বাংলাদেশে থেকে বোঝা যায় না যে প্রবাসীরা আসলে কত কষ্ট করে কাজ করে, এখানে এসে কিছুটা বুঝতে পারতেছে তারা প্রচুর কষ্ট করে কাজ করে। তো তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আসলে আবারও বলে নিচ্ছি, আমরা আসলে ফুড ব্লগার বা ফুড রিভিউয়ার না, জাস্ট এমনি ফুড ট্রাই করে একটা ভিডিও করলাম। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আবার সুস্থ থাকতে পারি এখানে।
আমাদের অবশ্য অন্য একটা পরিচয় আছে, মানে আমরা খাবার নিয়ে একটু ভিডিওটা করার বা ইয়া করার রিভিউ দেওয়ার কারণ হচ্ছে আমরা দুজনই আসলে কৃষিবিদ। হ্যাঁ, এই কারণে মূলত আমাদের এই খাবারের প্রতি এখানে কি কি ইনগ্রিডিয়েন্ট ব্যবহার হয় না হয়, এই জন্য আমাদের একটু আগ্রহ থেকে আর কি ভিডিওটা করা।
হ্যাঁ, আগ্রহ। এবং আমাদের কিছু কলিগ আসবে বা ছোট ভাই ব্রাদাররা আসবে, তারা ওই আমাদের মতো, আমরা প্রথমে এসে কী খাবো কী করবো সেটা বুঝে পারতেছি না। যারা প্রথম মালয়েশিয়া আসবেন তারা এটা ট্রাই করতে পারেন। বিশেষ করে upm কেন্দ্রিক যারা পড়াশোনা করতে আসবেন তারা আপনারা এটা নাসি গোরেং আয়াম এটা ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা খাবার খাই। আল্লাহ হাফেজ।